তোমায় সবাইকে Notun Diganter Alo স্বাগত। নিয়ে চলেছে একটি ভিডিও নিয়ে। এই ভিডিও দেখতেই পাচ্ছ West Bengal Central School Service থেকে কিন্তু নোটিফিকেশান আউট হয়ে গেছে। ভেবেছিলাম বেলার দিকে দেবে, কিন্তু সকালেই ওরা নোটিফিকেশান আপলোড করে দিয়েছে এবং রাত্রি বারোটার সময় যে গেজেটের নোটিফিকেশান ছিল সেটাও কিন্তু তাতে রুলস রেগুলেশন ছিল সেটাতেও বার করে দিয়েছে এবং ভ্যাকেন্সি ডিটেলসও দিয়ে দিয়েছে। আমি পর পর কয়েকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করে নেব যে কোথায় কী আছে না আছে। The West Bengal Central School Service Commission এবং আচার্য সদন দেখতে পাচ্ছ, যা যা ডিটেলস সমস্ত মেমো নম্বর দেওয়া আছে। মেন যেটা ভ্যাকেন্সিটা দিয়েছে সেটা আপাতত ভালোই ভ্যাকেন্সি দিয়েছে এবং এটাতে এখানে যে নিয়মাবলীটা ছিল সেটাই পরে ডিসকাস করব। এখানে দেখতেই পাচ্ছ অনলাইনে আবেদন করা হবে, যে মেন মেন ফ্যাক্টরগুলো সেটা এখানে বলে দিচ্ছি। এবং ওয়েবসাইট হচ্ছে W West Bengal S S C dot com. এবং কিন্তু এখানে আরেকটা কথা বলে দিয়েছে, কোনো মেল ক্যান্ডিডেট কিন্তু গার্লস স্কুলে এলিজিবল হবে না, এটাও কিন্তু সেটা এখানে বলা হয়েছে। একটু ভালো করে নোট করে নাও এই পয়েন্টটা। কোনো মেল ক্যান্ডিডেট কোনো মেল ক্যান্ডিডেট কিন্তু গার্লস স্কুলে অ্যাপয়েন্ট করা হবে না, এখানে সেটা কিন্তু বারবার স্পষ্ট করে বলা দিয়েছে। এবং এখানে কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও দিয়ে দিয়েছে। এবার যে সাবমি সাবমিশন অনলাইন যে সাবমিশন ডেট পত্র দিয়ে সেটা হচ্ছে ওপেনিং যেটা ডেট সেটা ষোলোই জুন থেকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট, আর চোদ্দোই জুলাই পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে। Last date of receive application চোদ্দোই জুলাই এগারোটা উনষাট পর্যন্ত এবং টেন্টেটিভ রিটেন এক্সাম ডেট সেটা কিন্তু পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে। অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হবে সেই West Bengal S S C dot com ওখান থেকে গিয়ে। এবং পোস্ট যেটা সেটা হচ্ছে যেটা নাইন টেন সেকেন্ডারি সেটা কিন্তু পাঁচশো টাকা ওবিসি ক্যান্ডিডেটের জন্য, আর যেটা ইলেভেন টুয়েলভ হায়ার সেকেন্ডারি সেটাও কিন্তু পাঁচশো টাকা। এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটের জন্য কিন্তু দুশো টাকা করে ফর্ম ফিল আপ, এখানে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং প্যানেলের বিস্তারিত আলোচনা করা হয়েছে, এগুলো একটু ভালো করে পড়তে হবে এখন যা কন্ডিশনের উপর ডিপেন্ড করে। এবং যেটা এজ লিমিট সেটা কিন্তু আগে এলিজিবল ক্রাইটেরিয়াটা সেটা আমি দেখে নিচ্ছি। সেটা হচ্ছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটা নাইন টেনের ক্ষেত্রে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েটে কিন্তু ফিফটি পার্সেন্ট থাকতেই হবে। যদি গ্র্যাজুয়েটে না থাকে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েটে অবশ্যই ফিফটি পার্সেন্ট থাকতে হবে। তার সঙ্গে কিন্তু বিএড থাকতেই হবে, বিএড না থাকলে কিন্তু চলবে না, বিএড থাকতেই হবে। এবং এছাড়াও যদি চার বছরের জন্য বিএ, বিএসসি, বিএড এবং থাকে তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং যেটা রিল্যাক্সেশান দেওয়া আছে এখানে দেখতেই পাচ্ছ কোর্টের অর্ডার অনুযায়ী সুপ্রিম কোর্টে age relaxation shall be given to who had been benefit to age relaxation as per the order of তিন চার দু হাজার পঁচিশ অনারেবল সুপ্রিম কোর্ট, যা যা ব্যাপার দেওয়া আছে এখানে সেটা কিন্তু লেখা আছে। এখানে কিন্তু নতুন ক্যান্ডিডেট পোস্ট মানে পুরাতন ক্যান্ডিডেট সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
এবং নাইন টেনের ক্ষেত্রেও, এই সরি ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও কিন্তু post graduate at least fifty percent marks থাকতে হবে। পোস্ট গ্র্যাজুয়েটে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং বিএড করা থাকতে হবে, এখানে সেটাও কিন্তু বলা হয়েছে। এবং এখানে বাদ বাকি ডিটেলসটা নিচের দিকে দেওয়া আছে। এখানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশান সমস্ত কিছু বলা রয়েছে, যে রিলেশান অফ ইনফরমেশান তা ইত্যাদি ইত্যাদি ব্যাপার। এবং এখানে টেন্টেটিভ শিডিউল ডেটটাও দিয়েছে। আমি পরে আর একটা ভিডিও আনবো, সেখানে তোমাদের কোয়ালিফিকেশান বেসিস ভালো করে কী ডিটেলসে না ডিটেলসে সমস্ত কিছু আলোচনা করার জন্য। Commence of online application Monday চোদ্দোই জুন থেকে কিন্তু স্টার্ট, ষোলোই সরি ষোলো ছয় দু হাজার পঁচিশ থেকে স্টার্ট ফাইভ পিএম থেকে, এবং অনলাইন অ্যাপ্লিকেশান শেষ হচ্ছে চোদ্দো সাত দু হাজার পঁচিশ পর্যন্ত, মানে ওই জুলাই মাস থেকে, জুন থেকে জুলাই এক মাসই মোটামুটি টাইম পাচ্ছ। এবং লাস্ট ডেট সেটা কিন্তু চোদ্দো সাত লাস্ট। এবং টেন্টেটিভ যে রিটেন এক্সামিনেশান ডেট সেটা কিন্তু first September, first week of September. এবং টেন্টেটিভ যে পাবলিকেশান রেজাল্ট সেটা কিন্তু অক্টোবরের পাবলিকেশান ডেট চোদ্দোই ফার্স্ট উইক অফ অক্টোবর, সেটা ফোর্থ উইক অফ অক্টোবর, মানে চতুর্থ উইকে কিন্তু অক্টোবরের মধ্যে রেজাল্ট আউট হয়ে যাবে। আর ইন্টারভিউ শুরু হবে থার্ড উইক, ফার্স্ট উইক থেকে থার্ড উইকের মধ্যে টেন্টেটিভ একটা করা হয়েছে। এবং পাবলিকেশান প্যানেল দেখতে পাচ্ছ চব্বিশ এগারো দু হাজার পঁচিশ, প্যানেলটা পাবলিশ করে দেবে সমস্ত কিছু, যারা যারা আছে তারা কিন্তু চব্বিশ এগারোতে প্যানেল পাবলিশ করে দেবে। মানে এটা যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে মানে ছ মাসের মধ্যে পুরো সিলেবাস কমপ্লিট, মানে সিলেবাস কমপ্লিট বলতে পুরো ভ্যাকেন্সি নিয়োগ প্রক্রিয়া পুরো কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ যা যা পুরো শিডিউলটা দিয়েছে, এইখান থেকে পুরো ছ মাসের মধ্যে কিন্তু পুরো পুরো শিডিউলটা দিয়ে দিয়েছে, এটা শিডিউল। এটা যদি মেনে কাজ হয় খুবই ভালো, এবং এই পার্সপেক্টিভ অনুযায়ী যদি কাজটা করে থাকে তাহলে খুবই ভালো। দেখতেই পাচ্ছ ডিটেলসটা এটাই দিয়েছে আপাতত। সিরিজটা এখনও সেরকম বিস্তারিত আসেনি, যদি আসে অবশ্যই জানানো ভিডিও করে দেওয়া হবে। এবং ভ্যাকেন্সিটা ভালো ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে। আমি ভ্যাকেন্সি ডিটেলস এবং রুলস রেগুলেশন সেইগুলো নিয়ে আরেকটা ভিডিও করে দেবো, তার কারণ অনেকেরই বুঝতে অসুবিধা হবে। আপাতত ডেটটা ভালো করে জেনে নাও, চোদ্দোই জুন থেকে কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট, আর চোদ্দোই জুলাই সরি ষোলোই জুন ষোলোই জুন থেকে স্টার্ট এবং চোদ্দোই জুলাই পর্যন্ত কিন্তু হবে, এক মাস মোটামুটি হবে। এবং এখানে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, নতুন পুরনো সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নিউ ক্যান্ডিডেট, যারা নিউ ক্যান্ডিডেট এবং যারা ওল্ড ক্যান্ডিডেট সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এমন নয় যদি ওল্ড ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে নতুনটা অ্যাপ্লাই করতে পারবে না, এমনটা কিছু নয়। এবং ভ্যাকেন্সি মোটামুটি আছে ভালোই, এবং ভ্যাকেন্সিটার আর একটা পিডিএফ দিয়ে দিয়েছে, আজকে সকালে আপলোড হয়েছে, এবং সেটা তোমার West Bengal S S C official website থেকে দেখে নিতে পারো। নেক্সট ভিডিওতে আমি ভ্যাকেন্সি ডিটেলস নিয়েও আলোচনা করে নেবো যে কীরকম কী থাকছে না থাকছে। Thank you very much watching video, bye bye.